নাম যাত্রা করছে পঞ্চাশ ভক্ত হাতে যেদিকে ছিল সেদিকে ফিরি ভক্ত যাত্রা করে তাই মাত্র খাই ভক্তের আমি নিজেই পৈঠা পাই তবে কই আমি তো কাউকে দেখতে পেলাম না চলচ্চল বছরের আশেপাশে পঞ্চম বছরে বলো কোনবন্ধু বাড়ির তার নাম সংকল্প শুরু করছে আগে বালকের মন পরীক্ষা তারপর বালকের প্রাপ্ত পরিচয় কে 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 চ মুরুঙ্গলের মধ্যে শিশুবন্ধু এই বাড়ির তার নাম কত বছর বয়স বালক ওই বুদ্ধিমান মুর্শিদ বড় শুরু হলো ওই বুদ্ধিমান হিন্দুবন্ধু বাড়ি चलन গুরুদেব

চান করতে হয় পরের মাকে মা ডাকতে হয় ওই গাছের পাতা ছিঁড়ে হার করতে হয় গাছের বাকল ছিঁড়ে পরিধান করতে হয় তাও কি তুমি পারবে বলো পারবে বাবু গুরুদেব দিন দিন মায়ের শিক্ষা দিই আমি মায়ের শিক্ষা কর্তব্য রাশি গুরুদেব না বুঝেছি গাদি তো দেই সেই লোক নয় তবে তুমি দাঁড়াও বলো তোমাকে আমি চার চারটি দান করলো বাধা দিল জলের বুক ভিড় করল গুরুদেব এতে যা যার মনের বাসনা পূর্ণ হয় বলো গুরুদেব আমার হলো গুরুদেব হ্যাঁ এই গুরুদেব

তিনি রামচন্দ্রন যেদিন বনবাসে গিয়েছিল গুণের ভাই লক্ষ তার সঙ্গের সঙ্গী হয়েছিল সঙ্গে সঙ্গে সারা সাধনা করা যায় না ওই ওমন হতে পারে ওই শেষের বেলায় আমি তো তোমার গুরু তুমি যে আমার শিষ্য ওই শেষের বেলায় তোমার নৌকায় আমাকে পার হতে হয় বা সেদিন কি তুমি আমাকে পার করবে বা কারণ গুরু পাওয়া যায় ঘরে ঘরে বা শিষ্যর মতো শিষ্য যদি হয় তা পাওয়া যায় বড় যায় পরে গিয়ে Yeah no, no. শ্রী রামচন্দ্র যদি বনবাসী গিয়েছিল গুণের ভাই লক্ষণ তার সঙ্গে সঙ্গে হয়েছিল সঙ্গে সঙ্গে ছাড়া গুরু নাম সাধনা করা যায় না তুমি তো মনে আসবে তা আমি আরো আগে থেকে রে বা তাই তো এই আমার মাথার কালো পাগলি থেকে এক সুতা বের করে একজন তারা চার দরি করে রেখে দিয়েছি